আমরা চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পনেরো নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো দেখব। একের কতে দূরবীন আবিষ্কার করেছিলেন গ্যালিলিও গ্যালিলি। খ শনি গ্রহের সন্ধানে ক্যাসিনি মহাকাশযান পাঠানো হয়েছে। গ ব্রোঞ্জ হলো তামা আর টিনের মিশ্রণ। ঘ মানুষ প্রথম কাঠ দিয়ে চাকা বানাতো। উনো চাঁদ পৃথিবীর চারিদিকে পশ্চিম দিক থেকে পূর্বের দিকে অনবরত ঘুরছে। দুয়ে পূর্ণ বাক্যে উত্তর দিতে বলেছে। ক দিয়েছে দিনের কোন সময় আমাদের ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয়? দুপুরবেলা। খতে টুল বলতে কি বোঝায়? মানুষ নানা রকম যন্ত্রপাতি তৈরি করতে পারে, তাদের ইংরাজিতে টুল বলে। গ পশ্চিমবঙ্গে কোথায় পোড়ামাটির মন্দির দেখা যায়? বিষ্ণুপুরে। ঘ জলদাপাড়া জঙ্গলের মধ্য দিয়ে কোন নদী বয়ে গেছে? হলং নদী। উঙ ভারতীয় সিংহ কোথায় দেখা যায়? গুজরাটের গির অরণ্যে। চয় দিয়েছে দাহ্য বস্তু কাকে বলে? উদাহরণ দাও। এটা তোমাদের বইয়ের বিরানব্বই পাতাতেই রয়েছে। লিখবে যেসব বস্তুগুলিতে আগুন লাগলে সহজেই জ্বলে ওঠে এবং অল্প সময় পুড়ে শেষ হয়ে যায় তাদেরকে দাহ্য বস্তু বলে। দহন মানে পোড়া এবং সেখান থেকেই দাহ্য কথাটা এসেছে। আর উদাহরণ দেবে খড়, শুকনো পাতা, বিচালি, কেরোসিন, পেট্রোল, বাজি তৈরির মশলা, এগুলো হলো দাহ্য বস্তুর উদাহরণ। ছতে দিয়েছে দুটো ভেষজ উদ্ভিদের নাম, আমি বাসক এবং তুলসী দিয়েছি। তিনের কতে দিয়েছে অমাবস্যায় চাঁদকে দেখতে পাওয়া যায় না কেন? এটা তোমাদের বইয়ের বাহাত্তর পাতায় রয়েছে, বাহাত্তর না সরি তিয়াত্তর পাতায়। চাঁদের দিকে তাকালে যে পিঠটা আমরা দেখতে পাই অমাবস্যায় সূর্যের আলো সেই পিঠে পড়ে না, আলোর অভাবে ওই পিঠ আমরা দেখতে পাই না। যদিও চাঁদের উল্টো পিঠে তখন সূর্যের আলো পড়ে, কিন্তু চাঁদের সেই আলোকিত পিঠ তখন আমাদের চোখের সামনে নেই, তাই আমরা অমাবস্যায় চাঁদকে দেখতে পাই না। এইখান থেকে এতটা বলবে। খ দিয়েছে সপ্তর্ষি মণ্ডলে কয়টি তারা আছে এবং তাদের নাম কি, আর অরুন্ধতী নামে তারাটি কোন তারার পাশে দেখতে পাওয়া যায়? এটা বইয়ের চুয়াত্তর পাতায় রয়েছে। সপ্তর্ষি মণ্ডলে সাতটি তারা রয়েছে, এই যে ক্রতু, পুলহ, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ আর মরীচি। এই সাতটি তারা মিলিয়ে হচ্ছে সপ্তর্ষি মণ্ডল। আর বশিষ্ঠের বশিষ্ঠ মানে নক্ষত্রটার গায়ে একেবারে গায়ে ছোট তারা, ছোট মতো ফুটকি তারাটার নাম হলো অরুন্ধতী। তাহলে সপ্তর্ষি মণ্ডলে সাতটি তারা আছে, তাদের নাম হচ্ছে ক্রতু, পুলহ, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ, মরীচি। আর অরুন্ধতী নামের তারাটি বশিষ্ঠ তারার পাশে দেখতে পাওয়া যায়, বশিষ্ঠ তারার পাশে দেখতে পাওয়া যায়। গ দিয়েছে ভিজে জামা কাপড় বর্ষাকালে সহজে শুকোতে চায় না, কিন্তু শীতকালে তাড়াতাড়ি শুকিয়ে যায় কেন? লিখবে বর্ষাকালের বাতাসে এই যে ভিজে কাপড় শুকিয়ে গিয়ে তার জলটা বাতাসেই মিশে যায়, কিন্তু বর্ষাকালে বাতাসে বাতাসে যে জলীয় বা মানে জলটা থাকে তাকে বলা হয় জলীয় বাষ্প। আর ভিজে কাপড় শুকিয়ে গিয়ে তার জলটা বাতাসেই মিশে যায়, কিন্তু বর্ষাকালে বাতাসে জলীয় বাষ্প বেশি থাকার জন্য জামা কাপড় শুকায় না, সেই তুলনায় শীতকালে বাতাসে জলীয় বাষ্প থাক কম থাকে, তাই শীতকালে ভিজে জামা কাপড় তাড়াতাড়ি শুকায়, কিন্তু বর্ষাকালে দেরি হয়। খালি এইটুখানি কথাই যোগ করবে যে বর্ষাকালে বাতাসে জলীয় বাষ্প বেশি থাকে আর সেই তুলনায় শীতকালে বাতাসে জলীয় বাষ্প কম থাকে, তাই শীতকালে ভিজে জামা কাপড় তাড়াতাড়ি শুকায় কিন্তু বর্ষাকালে দেরি হয়।
ঘ দিয়েছে গুহা মানবরা কিভাবে পাথরের হাতিয়ার তৈরি করতো বিস্তারিত লেখো, এটা তোমাদের বইয়ের চুরাশি পাতাতে রয়েছে। এই যে এখান থেকে বলবে, এখান থেকে এতটা। প্রথমে আদিম মানব প্রথমে ভোতা আদিম মানবের প্রথমে ভোতা বড় পাথরই ছিল হাতিয়ার। তারপরে নানাভাবে পাথরকে হালকা, ছুচালো, ধারালো করে নিত তারা। সেই পাথর ছিল মানুষের প্রথম হাতিয়ার। তারপরে অনেক ধাতুর ব্যবহার শেখে মানুষ। ধাতু মানে তামা, ব্রোঞ্জ, লোহা, এইসব দিয়ে তারা পরে পরে আরও নানা রকমের হাতিয়ার বানাতে শেখে। তো এই ছিল আজকের আমাদের সব চতুর্থ শ্রেণীর পরিবেশের পনেরো নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো।